আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সারাদিন কি কি করব সব কিছু থাকবে আজকের ব্লগে। আপনারা প্লিজ আমার ব্লগটা পুরোপুরি দেখবেন। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করতেছি প্রতিদিনের মতো। দেন এখানে হচ্ছে আম্মু আমার জন্য পরোটা বানাচ্ছিল। দেন আজকে আমি এভাবে বানাইতে বলছিলাম যে ডিম আর পরোটা একসাথে আমার ভাইজা দিতে। দেন আম্মু তাই করতেছিল। তো আপনারা কারা এভাবে ট্রাই করছেন জানাবেন, আর যারা ট্রাই করেন নাই তারা ট্রাই করতে পারেন। আমার কাছে একসাথে ভালোই লাগছে খাইতে, তো আমি খাইলাম। যেহেতু আমি স্কুলে চলে যাব তাই আমার আর কোনো ভিডিও করা হয় নাই। দেন এখানে হচ্ছে আম্মু সব কিছু রান্নার জন্য রেডি করছে। এদিকে ভাতও রান্না প্রায় হয়ে গেছে। তারপর হচ্ছে তরকারি রান্না করব আজকে। তো এখানে আম্মু তরকারি রান্না করছে, ভাত রান্নাও হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটার দিকে স্কুল থেকে এসে আমি ভাত খাইতে বসছি। আজকে রান্না করছিল কই মাছ, তারপর হচ্ছে বেগুন আলু দিয়ে তরকারি। দেন আমার কাছে খুবই মজা লাগে বেগুন আলু দিয়ে তরকারি। কই মাছটাও ভালো লাগে। কার কার কই মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলায় থেকে দেখতেছেন এটাও আমাকে জানাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। তো তারপর হচ্ছে আমি ছাদে গেছিলাম একটু। আজকে অনেক সুন্দর রোদ উঠছিল, যেহেতু এখন শীত কমে গেছে তো তাই অনেক সুন্দর রোদ উঠছে, সূর্যটাও খুব সুন্দর লাগতেছিল। তাই আমি একটু ভিডিও করে নিলাম সুন্দরভাবে। দেন এদিকে গাছপালা ছিল সব কিছু। তারপরে তো খালের এই পাশটা আমাদের <clears throat> আমি একটু দেখলাম। দেন আবার একটু আমি সূর্যের মধ্যে হাতটা দিলাম, যেহেতু সূর্যটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এদিকে আমি লেবু গাছের লেবু দেখতে আসছিলাম, যেহেতু অনেক দিন ধরে লেবুগুলা গাছের মধ্যে রয়েছে, আব্বু আসলে এগুলা পাড়া হবে। তো এই তো এগুলা ওই নিচেরটা বেশ ভালোই বড় হয়েছে উপরে দুইটার থেকে। দেন তারপর হচ্ছে এদিকে আমি গেন্দা গাছের ডাল বুনছিলাম, একটা ডাল মরে গেছে, দেন আরেকটা হচ্ছে বাইচা রয়েছে, এখানে দুইটা কলি হয়েছে। দেন তারপর হচ্ছে এদিকে আরও ফুল হইতাছিল। তারপর এদিকে আরও অনেক ছোট ছোট লেবু হচ্ছিল। আমাদের গাছে প্রায় 12 মাসই লেবু হয়, ছোট বড় সব কিছু মিলায় মানে থাকে। তারপর এদিকে হচ্ছে তো আরেকটা গাছ ছিল কুমড়ো গাছ। তারপর হচ্ছে এদিকে সস পাতা গাছগুলি অনেক সুন্দর লাগতেছিল। এই তো মরিচ গাছ ছিল। দেন তারপরে নিচে এসে আমাদের বাড়ির পাশে বলতে কিছুটা দূরেই দেন মেলা হচ্ছিল, তো আমি ওইখানে যাব। এখানে আমি বরকা, হিজাব, দেন ইনার ক্যাপ, তারপর হচ্ছে মাস্ক বের করে নিছি, আর সাথে ব্যাগটা আমি।
দেন তারপর হচ্ছে আমি রেডি হয়ে গেছি। তারপর হচ্ছে মেলায় আর কোনো ভিডিও করা হয় নাই, আমি গেছি আর এগুলা তাড়াতাড়ি করে কিনেই চলে আসছি। দেন আমার জন্য কিনছি হচ্ছে এক জোড়া চুড়ি, তারপর হচ্ছে এখানে একটা ভ্যাসলাইট, তারপর এদিকে ছোট বোনের জন্য হচ্ছে তুলি, তারপরে এদিকে মানে খাবারের জিনিসপত্র আনছি কিছুটা। এটা আমার কি নাম বলে আমি সঠিক জানি না, তবে এটা আমার খুবই মজা লাগে। দেন পেঁয়াজও আনছি। তারপর হচ্ছে এটা আমি সস দিয়ে খাইলাম, যেহেতু ভাজা জিনিসটা আমার কাছে সস দিয়ে খাইতেই বেশি মজা লাগে। তো আপনাদের কাদের কাদের পেঁয়াজও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু বেশ মজাই লাগে। তো আমরা সবাই মিলে এটা খাইলাম। তারপর হচ্ছে এ তো আমি আমার যে চুড়িটা আনছিলাম আর ব্রেসলাইটটা দুটোটা দিয়ে একটু হাতে পরছিলাম, বেশ ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।